হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, চলে আসছি মিরপুর দশ শাহ আলী প্লাজা, অত্যন্ত ট্রাস্টেড একটা শপ ভুইয়া টেলিকম। ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা ফোনের একটা পাইকারি দোকানে চলে আসছি। আজকে এইখান থেকে এক পিস ফোন নিলেও পাইকারিতে পাবেন, দশ পিস নিলেও পাইকারিতে পাবেন। সেরা ডিসকাউন্ট, সেরা অফার থাকবে। আপনাদের বাজেট যদি তিন হাজার টাকারও কম হয়, এই শপ থেকে কিন্তু একটা স্মার্টফোন কিনতে পারবেন। দুই হাজার পঁচিশ সালের রেডমির আপডেট ফোনগুলো পেয়ে যাবেন। এই যে গেমিং ফোন ভিউয়ার্স দেখতেই পারছেন, সারি সারি সাজানো আছে। আজকে কারি কারি অফার থাকবে, তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য জামাল ভাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি আমার ভিউয়ার্সরা অনেক অনেক ভালো আছে। অফারটা কেমন থাকবে?
আজকে এমন একটা অফার থাকবে যে প্রত্যেককে একটা ফোন কিনতে পারে একদম রিজনেবল প্রাইসে প্রাইসে
সবার হুম ওকে, সবার স্বপ্ন পূরণ হবে আজকে।
সবার স্বপ্ন পূরণ করে এখান থেকে ভিডিওতে উঠবো।
ওকে ভিউয়ার্স, এই যে অনেক অনেক কালেকশন কিন্তু ভাইদের সবই মূলত পাইকারি, সব প্রতিটা ফোনই পাইকারি রেটে পাবে।
জি,
ওকে ভাই, এইগুলো যারা ঢাকার বাইরে থেকে নিতে চায় এই ফোনগুলো কিভাবে নিতে পারবে?
যারা ঢাকার বাইরে নিতে চায় তারা কন্ডিশনের মাধ্যমে এক হাজার বিশ টাকা নগদ এবং বিকাশে দিবে, আর বাকি টাকাটা cash on delivery, mobile হাতে পেয়ে টাকাটা নিয়ে নেবে।
Cash on delivery.
আর আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর দশ শাহ আলী প্লাজা, ভুইয়া টেলিকম, উনচল্লিশ নম্বর দোকান, লেভেল ফোর, পাঁচতলা।
ওকে, এখানে আসলে তো আপনাকে পাবে।
জি,
ওকে, আজকে শুরু করবেন কি দিয়ে?
আজকে শুরু করবো একদম ভাইরাল একটা ফোন দেওয়া।
ভাইরাল একটা phone, হুম Oppo A three S,
হুম Oppo A three S, ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ মাত্র পাঁচ হাজার টাকা।
হুম মাত্র পাঁচ হাজার টাকা।
জি
মাত্র পাঁচ হাজার টাকা হইলে Oppo A three S ছয় একশো আঠাশি ডিভাইস, বক্স চার্জার সহ।
জি সহ।
ওকে ভাই, দুইশো টাকা কমাই দেন না ভাই,
যান আপনার ভিডিও দেখে আসলে দুশো টাকা কম পাবে।
তাহলে চার হাজার আটশো।
জি,
এই যে ফার্স্ট ক্লাস ক্যামেরা, আমরা কিন্তু প্রতিবারই ভিডিওতে বলে দিই ভাইয়ের ফোনগুলো কিন্তু এ ক্যাটাগরি, যার কারণে একদম ফুল ফ্রেশ এবং ক্যামেরাও ভালো পেয়ে যাবেন, বক্স চার্জার সহ পাবেন, নিতে পারেন এই ডিভাইসগুলো। ওকে, তারপর
তারপর আমরা দেখাবো Oppo F nine Pro, আট জিবি দুশো আট দুশো ছাপ্পান্ন বক্স চার্জার সহ মাত্র সাত হাজার টাকা।
F nine Pro আট দুশো ছাপ্পান্ন। ওকে, হুম মাত্র সাত হাজার টাকা। এটা আট দুশো ছাপ্পান্ন, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ পাবেন। ওকে, তারপর হুম
তারপর আমরা দেখাবো Oppo A five S, fingerprint সহ ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
হুম হুম মাত্র পাঁচ হাজার আটশো।
জি,
তিনশো টাকায় ডিসকাউন্ট থাকবে আজকে, বলে দেন পাঁচ হাজার পাঁচশো।
যান পাঁচ হাজার পাঁচশো টাকা। জি
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু Oppo A five S কিন্তু পেয়ে যাচ্ছেন ফুল ফ্রেশ কন্ডিশনে, বক্স চার্জার সহ ওয়ারেন্টি গ্যারান্টি সহ পাবে।
জি,
ওকে, কিনলেই জিতবেন। তারপর
তারপর আমরা দেখাবো Oppo A পনেরো S, বক্স চার্জার সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র আট হাজার পাঁচশো টাকা।
Oppo A পনেরো এস, হুম মাত্র আট হাজার পাঁচশো। আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন আট হাজার পাঁচশো।
জি,
সব আসলে কত টাকা ডিসকাউন্ট থাকবে এটা?
পাঁচশো টাকা ডিসকাউন্ট, আট হাজার করে দেবো।
ফ্ল্যাট আট হাজার টাকা। অনলি আট হাজার টাকা। জামাল ভাইয়ের মন কিন্তু অনেক ফ্রেশ ভিউয়ার্স, আমি মানে রিকোয়েস্ট করলাম, ভাই কিন্তু পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিছে, আপনারা নিতে পারেন। ওকে, তারপর
তারপর আমরা দেখাবো Oppo A তিপ্পান্ন, Punch hole display, box charger সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
Oppo A fifty three. hmm কালার চাইলে কালার পাবে তো?
যে কালার চাইলে কালার, কালার অভাব নেই,
কালার চাইলে কালার পাবেন। Oppo A fifty three আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, আজকের অফারে আট হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
ওকে ভিউয়ার্স, ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে তো, তাই না?
এক সপ্তাহ রিপ্লেস, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে
আর যারা শপে ভিজিট করে নিতে চান নিতে পারবেন। আর আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর দশ শাহ আলী প্লাজার ভুইয়া টেলিকম উনচল্লিশ নম্বর দোকান, লেভেল ফোর, পাঁচতলা। আর যারা কুরিয়ার সার্ভিসে নিতে চান তারা এক হাজার বিশ টাকা দেওয়া কন্ডিশনে, আর বাকি টাকাটা ওইখান থেকে দিয়ে নিয়ে নেবেন।
ওকে হুম Oppo A nine twenty twenty
তারপর আমরা দেখাবো Oppo A nine twenty twenty, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার সহ স্ন্যাপড্রাগনের প্রসেসর, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
হুম মাত্র আট হাজার পাঁচশো।
কালার চাইলে কালার পাবেন।
কালার চাইলে কালার পাবেন কিন্তু। এ নাইন টোয়েন্টি টোয়েন্টি আট হাজার পাঁচশো।
জি যান আট হাজার।
ফ্ল্যাট আট করে দেন এটা, এটা গেমিং ফোন তো, আট হাজার টাকা। আজকে সবাই গেম করতে পারবে কিন্তু ভিউয়ার্স, আজকের অফার অনলি আট হাজার টাকা।
তারপর আমরা দেখাবো Oppo F পনেরো, আট জিবি দুশো ছাপ্পান্ন G B, in display fingerprint, super AMOLED display, box charger সহ মাত্র আট হাজার পাঁচশো টাকা।
তারপর হুম Oppo F পনেরো, hmm ওকে মাত্র আট হাজার পাঁচশো, মাত্র আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছে Oppo F পনেরো, স্লিম বডির একটা ডিভাইস ভিউয়ার্স। আর এফ সিরিজ মানেই কিন্তু ফ্ল্যাগশিপ ডিভাইস। Oppo F পনেরো আজকের অফারে আট হাজার পাঁচশো। ওকে, তারপর
তারপর আমরা দেখাবো Oppo Reno Z,
Oppo Reno Z, হুম
colour চাইলে কালার পাবেন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার সহ, in display fingerprint, super AMOLED display, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
হুম মাত্র নয় হাজার পাঁচশো।
জি
ফ্ল্যাট নয় করে দেন আজকে, অনলি নয়, অনলি নয় হাজার টাকায় Oppo Reno Z, এটার মার্কেট প্রাইস কিন্তু আটত্রিশ হাজার টাকা, আজকের অফার অনলি নয় হাজার টাকায় পেয়ে যাবে, বক্স চার্জার সহ
যান আজকে নয়, অনলি নয়, নয় হাজার টাকা। যেতে প্রত্যেক একটা ফোন কিনতে এইভাবেই আমি আজকে অফারটা দিতেছি।
রেট দিচ্ছেন। ওকে, যাতে আজকে সবাই ফোন কিনতে পারে সেই জন্য ভাই কিন্তু রেট কমায় দিচ্ছে, নিতে পারেন।
জি তারপর আমরা দেখাবো Oppo Reno two Z, এটা পপ আপ ক্যামেরা, আট জিবি দুশো ছাপ্পান্ন G B, super AMOLED display, in display fingerprint, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
হুম Oppo Reno two Z, হুম হুম মাত্র এগারো হাজার পাঁচশো,
আমনের ইয়া দিকে আইলে বরাবর এগারো।
ফ্ল্যাট এগারো।
ক্যামেরাটা একটু দেখাই দেন তোমরা,
ওয়াও, ফার্স্ট ক্লাস ক্যামেরা কিন্তু Oppo Reno two Z কিন্তু আজকে পপ আপটা দেখা দেবো।
পপ আপটা দেখান দে।
এই যে এই যে ভিউয়ার্স, লেন্স কিন্তু বের হয়ে আসছে, পপ আপ ক্যামেরার ফোন কিন্তু এটা আজকের অফার অনলি এগারো হাজার পাঁচশো।
জি বরাবর এগারো, জি এগারো।
আর সব আসলে ফ্ল্যাট ও বরাবর এগারো করে দিচ্ছেন, অনলি এগারো হাজার টাকা, ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট চলবে আজকে।
আজকাল ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট চলবে।
Okay,
তারপর আমরা দেখাবো Oppo A fifty six five G, box charger সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, কালার চাইলে কালার পাবেন।
A fifty six five G, হুম হুম এই যে আরেকটা কালার, এই যে কালার আছে কিন্তু।
এই যে কালার আরেকটা আছে, ঠিক আছে, কালার চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
ওকে, মাত্র নয় হাজার পাঁচশো।
জি
Oppo A fifty six five G device আজকের অফার অনলি নয় হাজার পাঁচশো টাকা ফাইভ জি ডিভাইস পেয়ে যাবেন, বক্স চার্জার সহ, ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
নয় হাজার পাঁচশো।
ওকে, তারপর হুম
তারপর আমরা দেখাবো Oppo A ninety seven five G,
Oppo A ninety seven five G, এই যে তিনটা কালার, এই যে হুম কত?
colour অভাব নেই, বক্স চার্জার সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো টাকায় Oppo A ninety seven five G, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টে ভেরিয়েন্ট এবং সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
জি আট দুশো ছাপ্পান্ন।
ওকে, নিতে পারেন। তারপরে ভাই
তারপর আমরা দেখবো Oppo A fifty three S five G, Box charger সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র নয় হাজার পাঁচশো টাকা,
Oppo A fifty three S five G. ওকে, মাত্র নয় হাজার। ক্যামেরার বাম্পারে কিন্তু ফাইভ জি ডিভাইস লেখা। আজকের অফার অনলি নয় হাজার পাঁচশো টাকায় বক্স চার্জার সহ।
নয় হাজার পাঁচশো। জি। তারপর আমরা দেখাবো Oppo F Eleven, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে, তারপর F eleven. হুম ওকে, মাত্র ছয় হাজার পাঁচশো।
জি
অপো এফ ইলেভেন আজকের অফার অনলি ছয় হাজার পাঁচশো টাকা, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ।
জি।
ওকে, তারপর ভাই?
তারপর আমরা কিছু ভিভোর কালেকশন দেখাবো।
ওকে দেখান।
Vivo Y ninety three box charger সহ
হুম Vivo Y ninety three. হুম কত টাকা পাবো?
ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র পাঁচ হাজার তিনশো টাকা।
হুম মাত্র পাঁচ হাজার তিনশো টাকা, ফ্ল্যাট পাঁচ।
পাঁচ হাজার টাকা আজকে। আমি প্রথমেই তো একটা কথা বলছি যে অফারের উপর অফার চলবে আজকে।
আজকে সবাই ফোন কিনতে পারবে, অফারের উপর অফার চলবে কিন্তু ভিউয়ার্স। আর এটা কিন্তু একটা পাইকারি শপ, আপনার কালেকশন দেখলেই কিন্তু বুঝতে পারবেন আজকে এইখান থেকে এক পিস নিলেও পাইকারি, দশ পিস নিলেও পাইকারি। আর ভাই আপনার প্রোডাক্টগুলোর তো গুণগত মান সম্পন্ন
এই ক্যাটাগরির ফোন আমি বিক্রি করি, কারণ এই ক্যাটাগরি বিক্রি না করলে কমে বিক্রি করা যায়, কিন্তু মানুষের ক্লেম আসে, এই জন্য চেষ্টা করি ভালোটা দেওয়ার জন্য।
এই ক্যাটাগরি, রাইট? ওকে, তারপর হুম Vivo Y eighty five.
তারপর আমরা দেখাবো Oppo Y eighty five, Vivo Y eighty five box charger সহ আট জিবি ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র পাঁচ হাজার তিনশো টাকা, ফিঙ্গারপ্রিন্ট সহ
হুম ওকে, মাত্র পাঁচ হাজার তিনশো টাকা। এটা ফিঙ্গারপ্রিন্ট সহ পাবেন পাঁচ হাজার তিনশো টাকা, আর ফিঙ্গারপ্রিন্ট ছাড়াটা পাঁচ হাজার টাকা।
তিনশো, পাঁচ হাজার টাকা।
ওকে, যার যেটা ভালো লাগবে নেবেন। ওকে, হুম এত এত কালেকশন পাইকারি বিক্রি করেন।
তারপর আমরা দেখাবো ওয়াই ইলেভেন কালেকশন, আমরা পাইকারি বিক্রি করি ভাইয়া।
ও আচ্ছা, হুম
এটা হচ্ছে পাঁচ হাজার এমবির ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি, এক চার্জে দুই দিন, বক্স চার্জার সহ মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
ছয় একশো আঠাশ। ওকে, কত টাকা পাবো আজকে? হুম মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো ভাই, আপনি কিচ্ছু ভালো লাগে, বুঝছি আপনি কি বলতে চাচ্ছেন যে ভাই একটু ডিসকাউন্ট করে দেন,
পাঁচ হাজার পাঁচশো করে দিলেন অবশ্য ভাই, রাইট রাইট ভাই নিজে থেকে করে দিলেন, ভাই কিন্তু করে দিছে।
জি করে দিছি।
পাঁচ হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই ইলেভেন পেয়ে যাচ্ছেন, ছয় একশো আঠাশি ডিভাইস, পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, এক চার্জে একদিনের বেশি চালাবেন। তারপর
তারপরে আমরা দেখাবো ভিভো ওয়াই সতেরো, বক্স চার্জার সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সুপার পাঁচ হাজার এমবির ব্যাটারি, মাত্র ছয় হাজার টাকা।
সতেরো। হুম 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 পাঁচ হাজার অ্যাম্পিয়ারের বিগ ব্যাটারি, মাত্র ছয় হাজার টাকা।
জি যান পাঁচ হাজার আটশো।
এটাও দুইশো টাকা ডিসকাউন্ট করে দেন, দেন পাঁচ হাজার আটশো, অনলি পাঁচ হাজার আটশো টাকায় আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন ভিভো ওয়াই সতেরো। ওকে, তারপর
তারপর আমরা দেখাবো Vivo S one, colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ, in display fingerprint, super AMOLED display, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
হুম Vivo S one. হুম এটা super AMOLED display, in display finger. হ্যাঁ, মাত্র আট হাজার পাঁচশো।
জি
ভাই ফ্ল্যাট করে দেন আজকে আট হাজার দুইশো।
না, আট হাজার দুইশো। জি।
আট হাজার দুইশো আজকের অফার, আট হাজার দুইশো টাকায় পেয়ে যাবেন ভিভো এস ওয়ান। এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, ভিউয়ার্স নিতে পারেন।
ভিভো ওয়াই উনিশ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার সহ, পাঁচ হাজার এমবির ব্যাটারি, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
ভিভো ওয়াই উনিশ। হুম হুম মাত্র সাত হাজার পাঁচশো, ফ্ল্যাট সাত করে দিলেন।
না ভাই, সাত হাজার করে দেবো আজকে। প্রথমে বলছিলাম যে আজকে এমন একটা প্রাইস দেবো যে প্রত্যেকে ফোন কিনতে পারে।
ফোন কিনতে পারে, আসলে কিনতে পারবে। আজকে প্রতিটা ফোনে হিউজ ডিসকাউন্ট থাকবে। আজকে ভিভো ওয়াই উনিশ পেয়ে যাচ্ছেন সাত হাজার টাকা। তারপর
তারপর আমরা দেখাবো Vivo S one pro, in display fingerprint, super AMOLED display, আট জিবি একশো আঠাশ জিবি, বক্স চার্জার সহ, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
Vivo S one pro. ওকে, কত টাকায় পাবো? মাত্র আট হাজার পাঁচশো।
কালার চাইলে কালার পাবেন,
কালার চাইলে কালার পাবেন আজকের অফার অনলি আট হাজার পাঁচশো।
পাঁচশো।
শপে আসলে ফ্ল্যাট আট।
ভাই, কিছু কিছু কইতেন চান মনে হয়, যান আট হাজার।
হ্যাঁ ভাই, আমার তো কইতে মন চায়। ফ্ল্যাট আট করে দিলেন অনলি আট হাজার টাকায়।
হ্যাঁ হ্যাঁ
এই ফোনগুলোতে এ ক্যাটাগরি ফোন, তাই না ভাই?
জি ভাই, আমি প্রথমেই বলছি যে কমে পাইবেন কিন্তু ভালো পাবেন না, চেষ্টা করি ভালোটা দেওয়ার জন্য, বাকিটা আল্লাহর ইচ্ছা।
ভালো জিনিস পাবেন না, ভালোটা দেওয়ার জন্য। ওকে, তারপর হুম ভিভো ওয়াই ফিফটি, ওকে, হুম মাত্র নয় হাজার পাঁচশো, মাত্র নয় হাজার পাঁচশো।
তারপর আমরা দেখাবো ভিভো ওয়াই পঞ্চাশ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার সহ মাত্র নয় হাজার পাঁচশো টাকা। হ্যাঁ,
ওকে, তারপর
তারপরে আমরা দেখাবো ওয়াই তিয়াত্তর S, in display fingerprint, ক্যামেরাটা একটু দেখাই দেন, বক্স চার্জার সহ ওয়াই তিয়াত্তর ফাইভ জি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র এগারো হাজার টাকা।
Vivo Y seventy three S, হুম ক্যামেরা দেখা দেবো, ফাইভ জি, ওকে, মাত্র এগারো হাজার টাকা।
জি,
ওয়াও, ক্যামেরা তো ফার্স্ট ক্লাস ক্যামেরা ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতেই পারছেন অনেক সুন্দর একটা ক্যামেরা ডিভাইস পেয়ে যাবেন আজকের অফার অনলি এগারো হাজার টাকা। যারা নিতে চান নিতে পারেন, কালার চাইলে কালার পাবেন।
তারপর আমরা দেখো ভিভো ভি পনেরো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার সহ মাত্র আট হাজার পাঁচশো টাকা।
Pop up camera, হুম হুম এত কমে নাকি আরো কিছু করবেন?
জি, দাম দুশো টাকা কমাই দিলাম, আপনি কি বলতেন চান বুঝালাইছি, আট হাজার তিনশো।
তাহলে কত? তাহলে আট হাজার তিনশো। ভাই কিন্তু নিজে থেকে কমায় দিচ্ছে আট হাজার তিনশো টাকায় Vivo V fifteen pop up ক্যামেরার phone. Wow, baby pink colour কিন্তু ভিউয়ার্স, যারা আপু ভাবিরা ভিডিওটি দেখছেন খুব দ্রুত অর্ডার করবেন কিন্তু এই ফোনগুলো। তারপর কি দেখাবেন?
তারপর আমরা দেখাবো Y twenty S Vivo, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার M B battery, box charger সহ মাত্র আট হাজার পাঁচশো টাকা।
হুম Vivo Y twenty S, হুম ওকে, মাত্র আট হাজার পাঁচশো, মাত্র আট হাজার পাঁচশো টাকা হলে এই ডিভাইসটা নিতে পারবেন।
জি,
ওকে, তারপর ভাই
তারপরে আমরা দেখাবো ভিভো ওয়াই সত্তর S five G, box charger সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
Y সত্তর S five জি, হুম ওকে, মাত্র নয় হাজার পাঁচশো, অনলি নয় হাজার পাঁচশো টাকায় ফাইভ জি ডিভাইস। তারপর ভিভো ওয়াই ফিফটি, হুম এটা র্যাম রোম, ওকে, হুম মাত্র নয় হাজার টাকা।
তারপরে আমরা দেখাবো ওয়াই পঞ্চাশ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার সহ মাত্র নয় হাজার টাকা।
ভিভো ওয়াই ফিফটি আজকের অফার অনলি নয় হাজার টাকা, বক্স চার্জার সব পাবে তো।
জি জি, রেডমি, জি
রেডমির গেমিং ফোন, হুম Redmi fourteen C, হুম ওকে, হুম মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকায় Redmi fourteen C, box charger warranty guarantee সবকিছু পাবে।
Redmi fourteen C, box charger সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র এগারো হাজার টাকা। জি, এগারো হাজার টাকা, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি, এক সপ্তাহ রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হুম ওকে,
রিপ্লেসমেন্টের ক্ষেত্রে খালি স্টিকারগুলো তুলবেন না।
এদের এই স্টিকারটা রাখতে হবে। ওকে, আজকের অফারে এগারো হাজার টাকা।
জি
ওকে, অনলি এগারো হাজার টাকা, শপে আসলে কিছু সম্মানী করা হবে। ওকে, তারপর
হ্যাঁ, তারপর আমরা দেখবো Redmi fourteen C, fourteen C যে যে আসান প্রত্যেকটা কালে আমার আছে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার সহ মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
Redmi fourteen C, ওকে, মাত্র নয় হাজার পাঁচশো, দুইশো টাকা ডিসকাউন্ট।
জি, আইলে আপনার কথা নাম করলে দুশো প্রত্যেকটির মধ্যে।
Alim Vlog দেখে আসছে বললেই দুশো টাকা করে ডিসকাউন্ট।
হ্যাঁ,
আজকের অফার অনলি নয় হাজার তিনশো টাকা পেয়ে যাচ্ছেন রেডমি থার্টিন সি। ওকে, হুম Redmi Note eight Pro, huge collection কিন্তু এই যে দেখতেই পারছেন।
তারপর আমরা দেখাবো Note eight Pro, box charger সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
হুম
এই স্ন্যাপড্রাগনের processor, gaming processor, gaming phone, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
এবং আট চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা, এটা ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ কিন্তু গেমিং একটা ডিভাইস।
জি,
আজকের অফার অনলি নয় হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এটাও শপে আসলে দুইশো টাকা ডিসকাউন্ট থাকবে। Alim Vlog দেখে আসছে এটা বলবেন, দুইশো টাকা করে ডিসকাউন্ট করে নিয়ে যাবেন।
জি, তারপর আমরা দেখাবো Note eight, box charger সহ ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র আট হাজার পাঁচশো টাকা।
Okay, Redmi Note eight, ওকে, হুম মাত্র আট হাজার পাঁচশো। আজকের অফার অনলি আট হাজার পাঁচশো টাকায় রেডমি নোট এইট। ওকে, তারপরে
তারপর আমরা দেখাবো Note eight Pro,
Redmi Note seven Pro,
Redmi Note seven Pro box charger সহ ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র আট হাজার টাকা।
okay, হুম মাত্র আট হাজার টাকা।
আর নোট সেভেন সাত হাজার পাঁচশো টাকা।
রেডমি নোট সেভেন নিলে সাত হাজার পাঁচশো, আর রেডমি নোট সেভেন প্রো নিলে আট হাজার টাকা। শপে আসলে দুইটার উপরে দুইশো টাকা করে ডিসকাউন্ট থাকবে ভিউয়ার্স, অবশ্যই চলে আসবেন এই শপতে।
জি, তারপর আমরা দেখাবো কিছু আইফোনের collection.
Okay, হুম iPhone six বক্স চার্জার সহ চৌষট্টি ভেরিয়েন্ট।
iPhone six box charger সহ চৌষট্টি জিবি ভেরিয়েন্ট মাত্র সাত হাজার টাকা, অনলি সাত হাজার আজকা।
ওকে, মাত্র সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা আইফোন পেয়ে যাচ্ছেন। এখন আর কিডনি বিক্রি করতে হয় না, ফুল ফ্রেশ কন্ডিশন। এগুলোর তো ভাই ব্যাটারি চেঞ্জ হবে তাই না?
জি, এগুলো খালি ব্যাটারি চেঞ্জ, ব্যাটারি চেঞ্জ না হলে ভাই চালাইতেই পারতেন না, কারণ অনেক আগের ফোন তো।
ব্যাটারি চেঞ্জ হবে আর বাকি ফুল অথেন্টিক। অনেক আগের মডেল তো এই কারণে ব্যাটারি চেঞ্জ হবে। আজকের অফারে সাত হাজার টাকা আইফোন সিক্স পেয়ে যাবেন। তারপর iPhone seven বক্স চার্জার সহ একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট মাত্র তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা আইফোন সেভেন কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, একশো আঠাশ GB ভেরিয়েন্ট।
তারপর আমরা দেখাবো iPhone seven box charger সহ একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট মাত্র তেরো হাজার টাকা। জি, একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট box charger সহ।
আইফোন সিক্স এস নাই ভাই?
তারপর আমরা দেখাবো iPhone iPhone six S.
হুম iPhone six S, হুম এই যে এটা, হ্যাঁ এই যে এস কিন্তু লেখা আছে IPhone six S.
জি, এই যে এই যে কালার আছে তিনটা।
হুম colour, হুম
iPhone six S box charger সহ চৌষট্টি জিবি ভেরিয়েন্ট মাত্র আট হাজার পাঁচশো টাকা।
ওকে, মাত্র আট হাজার পাঁচশো।
জি,
আইফোন সিক্স এস আজকের অফারে অনলি আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
আট হাজার পাঁচশো টাকা।
এই যে কালার চাইলে কালার পাবেন, যার যে কালার চাই নিতে পারবেন।
তারপরে আমরা দেখাবো iPhone six plus,
হুম iPhone six plus, হুম
colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ চৌষট্টি জিবি ভেরিয়েন্ট মাত্র নয় হাজার আটশো টাকা।
ওকে, মাত্র নয় হাজার আটশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকা আইফোন সিক্স প্লাস কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স, নিতে পারেন।
নয় হাজার পাঁচশো। জি, নয় হাজার পাঁচশো।
Okay,
তারপর আমরা দেখাবো iPhone six S plus, box charger সহ চৌষট্টি জিবি ভেরিয়েন্ট মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
iPhone six S plus, হুম মাত্র দশ হাজার পাঁচশো, মাত্র দশ হাজার পাঁচশো।
জি,
ওকে, আইফোন সেভেন, হুম একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, ওকে, মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
তারপর আমরা দেখাবো আইফোন সেভেন একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট বক্স চার্জার সহ মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আইফোন সেভেন প্লাস একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো আইফোন Seven plus.
ওকে, এটা আজকের কালেকশন।
আজকের কালেকশন এই কালেকশন আরও আছে, জায়গা স্বল্পতা, যার যেটা লাগে আমাকে জানাবেন।
ওকে, ভাইদের কাছে
আর আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর দশ শাহআলী প্লাজার ভুইয়া টেলিকম উনচল্লিশ নম্বর দোকান, লেভেল ফোর, পাঁচতলায়। আর যারা কন্ডিশনে ঢাকার বাইরে নিতে চান এক হাজার বিশ টাকা নগদ এবং বিকাশে কনফার্ম করবেন, আর বাকি টাকাটা ক্যাশ ইন ডেলিভারি মোবাইল হাতে পেয়ে টাকা দিয়ে নিয়ে নেবেন।
ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
আমাদের ওয়ারেন্টি এক সপ্তাহ রিপ্লেস, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, প্রতিটা ফোনের নিচে স্টিকার।
রিপ্লেসমেন্টের ক্ষেত্রে স্টিকারটা এক সপ্তাহ অক্ষত থাকতে হবে।
ওকে, এই স্টিকার রাখলেই গ্যারান্টি প্রযোজ্য এবং কি গ্যারান্টি পেয়ে যাবেন। ওকে, শেষ করে দিই তাহলে।
এই ছিল অবশ্য ভুইয়া টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা পাইকারি দামে ফোন কিনতে চান বলবো যে এই শপটি ভিজিট করতে, কারণ কালেকশন দেখলেই বুঝতে পারবেন ভাইরা মূলত পাইকারি সেল করে থাকে। আজকে এখান থেকে এক পিস নিলেও পাইকারি, দশ পিস নিলেও পাইকারি। আর যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা ডিসক্রিপশন বক্সে ভাইয়ের নাম্বার দেওয়া আছে এবং ভিডিওর স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, ভাইয়ের সাথে কথা বলে পাইকারিতে ফোন নিতে পারবেন। ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।